সম্মানিত দর্শক, আপনারা জানেন ইন্ডিয়ান কোনো সৈনিক যদি পাকিস্তানের একজন সাধারণ নাগরিককে হত্যা করে তাহলে পাকিস্তানের সৈনিক ইন্ডিয়া তিন দিন পরিমাণ তারা গোলাগুলি করে। আর যদি ইন্ডিয়ান কোনো সৈনিক পাকিস্তানের সৈনিককে গুলি করে হত্যা করে তাহলে পাকিস্তানের সৈনিক ইন্ডিয়ান তিনজন সৈনিককে হত্যা না করা পর্যন্ত তারা গোলাগুলি থামান না। অথচ বাংলাদেশে দুই হাজার সালের পর থেকে এ পর্যন্ত ইন্ডিয়ান বিএসএফ বাংলাদেশের পনেরোশো নাগরিককে পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই নিয়ে এই ভিডিওতে পিনাকি ভট্টাচার্য আরও ভালো করে আলোচনা করেছেন।
বাংলাদেশের চারপাশে ভারত কাঁটাতারের বেড়া দিছে, আমরা কি জন্তু? আমাদের কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে রাখবে কেন? ইসরায়েল ফিলিস্তিনকে ঘিরে রাখে। এতই যদি বাংলাদেশ খারাপ হয় তাদেরকে কাঁটাতার দিয়ে ঘিরে রাখতে হবে, তাহলে বাংলাদেশে মাল বেচতে আসে কেন? চাকরি করতে আসে কেন? চোদ্দ বিলিয়ন ডলারের মাল বেচে কেন আমাদের এখানে? আর ছাব্বিশ লাখ ইন্ডিয়ান এখানে চাকরি করে কেন? ওই কাঁটাতারের ভিতরে ভারতের সীমান্তে আমাদের নাগরিকদের পাখির মতো গুলি করে মারে। দুই হাজার সালের পর থেকে এই পর্যন্ত দেড় হাজার সাধারণ নাগরিককে হত্যা করছে বিএসএফ। এ তারায় তারায় নিয়ে মারে। এডিটর সাহেব দেখান কিভাবে মারে বিএসএফ। আর বিএসএফ কি বলে? বিএসএফ বলে যে দা নিয়ে নাকি মারতে যায় বিএসএফ কে, আর বিএসএফ সদস্যদের শরীরে স্পর্শকাতর অংশে নাকি দায়ের গুরুতর আঘাত আছে। কেবলমাত্র ওই রকম পরিস্থিতিতে, মানে দা নিয়ে মারতে গেলে ওই রকম পরিস্থিতিতে নাকি বিএসএফ সদস্যরা গুলি চালায় যাতে বাংলাদেশির মৃত্যু হয়। এডিটর সাহেব আবার দেখান কোথায় দা আমাদের বাংলাদেশি নাগরিকের হাতে, আর বিএসএফ কত দূর থেকে গুলি করছে দেখান। দেখছেন কেমন জাউরা বিএসএফ এর প্রধান, কিভাবে বাংলাদেশিদের গুলি করে দেখাই দিলাম তো, আর কাঁটাতারে ঝুলায় রাখে কিভাবে দেখাই দিলাম তো। এডিটর সাহেব এই বিএসএফ এর প্রধান জাউরার জাউরা সিল মেরে দেন, ঠকাশ করে মেরে দেন, দুইবার মারে। আর আমাদের বিজেপি ভারতীয়দের গ্রেপ্তার করে, একটা দুইটা না, পালে পালে ঝাঁকে ঝাঁকে আসে ইন্ডিয়ানরা আর ধরা পড়ে। দেখান একটার পর একটা দেখান, দেখান দেখান, আরো দেখান, আরো দেখান কতগুলো আসে, দেখুক ইন্ডিয়ানরা দেখুক কতগুলো আসে, খালি আসে আর ধরা পড়ে। কই ওদেরকে তো মারে না বিজেপি, আমাদের বাংলাদেশের নাগরিককে কেন মারে? জিন্দেগিতে শুনছেন একজন ভারতীয় মারা গেছে বিএসএফ এর হাতে আমাদের সীমান্তে? মারা যায়নি। দেড় হাজার মানুষ মারছে দুই হাজার সাল থেকে। বাংলাদেশে মালদ্বীপের পরে ইন্ডিয়ার দ্বিতীয় পরাজয় হবে। শ্রীলঙ্কায় শুরু হয়েছে, ওরা আমাদের থেকে প্রেরণা পাবে, আমরা যেভাবে পাইছি মালদ্বীপ থেকে। শ্রীরাধা দত্ত, তুমি তো ভারতের শাসকের কাছের লোক, বুঝাও গিয়া তাদেরকে, আমগের সাথে ডিল করতে বলো, আমরা গ্যারান্টি দিব যে একটা সুস্থ স্বাভাবিক মর্যাদার সম্পর্কে, নয়তো আমসালা ম্যাঙ্গো আর স্যাক বোধ গান হইয়া যাবে, কান্দা কুল পাবা না। তুমি নিজেই কইছো ইয়াংরা ভারতের উপরে বিলা, ওইটাই হইতেছে তোমাদের একিলিস হিল। তোমাদের কোনো ফিউচার নাই যদি আমাদের সাথে ডিল না করো।
আবার দেখেন শ্রীরাধা বলছে আমাদের সবকিছুই নাকি ইন্ডিয়া থেকে আসে। শুনেন,
You know, this out India is, I think, largely rhetorical, because every single thing that in terms of products that they use, whether it's toothpaste, powder, red, everyday products, is does go from India. So it's very difficult to.
I'm I'm going to come here.
সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, জিনা, আমাদের কোনো কিছুই আসতো না ইন্ডিয়া থেকে, আমরা নিজেরাই সব বানাইতাম, এখনো বানাই। হাসিনার আমলে সব শিল্পকে সিস্টেমেটিক্যালি ধ্বংস করা হয়েছে, কিভাবে করা হয়েছে সেটাও আমরা দেখাবো। আর বাজার দখল করছে ইন্ডিয়া। আমরা এই পরিস্থিতি বদলাবো, আমরা বাংলাদেশকে নিজের অর্থনীতিকে শক্ত ভিত্তির উপরে দাঁড় করাবো, দেশীয় পণ্যই আমরা কিনবো, আমরা ঘাস খাইয়া থাকবো, তাও ভারতীয় পণ্য একটাও কিনবো না।